Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগস নিয়ে। তবে আজকের ব্লগটা কিন্তু তোমরা পুরোটা অবশ্যই দেখবে, তার কারণ হচ্ছে আমার ভাইজির আজকে রেজিস্ট্রি ম্যারেজ হবে। সেই কারণে এখন সকাল 7:30 বাজে, চান টান সব হয়ে গেছে। কেননা অ্যাডভোকেট টাইম দিয়েছে হচ্ছে বেলা 11টার মধ্যে, মানে যেতে হবে ওখানে ব্যারাকপুরে। সেই কারণেই মানে আমরা খুব তাড়াতাড়ি সব কিছু রেডি হয়ে নিচ্ছি। চান টান হয়ে গেছে, আমার ভাইজিও একটু পরে মেকআপ করবে, বসে যাবে মেকআপে। কারণ আমরা 9:30টার ট্রেনটাই ধরবো বেলঘরিয়া স্টেশন থেকে, সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো এখন আমি পুজো টুজো দেবো।
আমি পুজো দিয়ে নিচ্ছি, চান টান হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে রেডি হব। সেই জন্য ভালো পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে রেডি হব আর কি। খেয়ে একটুখানি খেয়েও নেব। তো দেখো
এই যে দেখো আমার ভাইজি কিরকম করছে, টেনশনে কান্নাকাটি করছে বোকার মতো। আমি বলছি যে অত টেনশনের কি আছে, এটা তো রেজিস্ট্রি ম্যারেজ, কোনো ব্যাপার না, তাও কিরকম করছে। আর এখানে দেখো সব মেকআপের জিনিস নিয়ে বসেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব ও মেকআপ করবে যখন। দেখো বন্ধুরা, আমার ভাইজি এখন মেকআপ করছে, শুরু হয়ে গেছে মেকআপ। এই যে এখানে সব মেকআপের জিনিসপত্র নিয়ে বসেছে, এখন কতক্ষণে হবে জানি না। তা যাই হোক করুক, আস্তে আস্তে সাজুক একটু ভালো করেই আজকে, তারপরে শাড়িটা পরিয়ে দেবো। আমার সাজও পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমার ভাইজিরও হয়ে গেছে। দাঁড়া দেখাচ্ছি, এই যে ওরও হয়ে গেছে সাজ, চুড়ি টুড়ি পরছে এখন, গয়নাও পরা হয়ে গেছে। তো একদম কমপ্লিট হয়ে গেলে দেখাবো তোমাদের আবার। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কমপ্লিট হয়ে গেছে। দেখো কিরকম লাগছে আমার ভাইজিকে সেজে শাড়ি টাড়ি পরে। তোমাদের সামনে তো এইভাবে কোনোদিনও সেজে দেখাইনি ওকে, এই সাজে তো দেখোনি তোমরা। দেখো আজকে বললামই ওর একটা বিশেষ দিন। তা এখন আমরা বেরোচ্ছি, দাদাও রেডি হচ্ছে ওই ঘরে। তো আমার বরও যাবে, ও স্টেশনে দাঁড়াবে। আমি অ্যাকচুয়ালি এই বাড়ি থেকেই, আমার বাপের বাড়ি থেকেই বেরোচ্ছি আর কি। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, দাদা আসছে, আমরা এগোচ্ছি আস্তে আস্তে। চলে আয়। এই এখন টোটো ধরে বেলঘরিয়া স্টেশন যাব, তারপর সেখান থেকে ট্রেন আছে ওই 9:40 নাগাদ, ওই ট্রেনে তারপরে যাব। আমরা এখন টোটো করে যাচ্ছি বেলঘরিয়া স্টেশন। এদিকে দাদাও বসে আছে। আমরা সব স্টেশনে দাঁড়িয়ে আছে, এখনো ট্রেন আসেনি। প্রচন্ড গরম লাগছে, যাই হোক পাকার তলায় ওকে দাঁড় করিয়েছি। তা তোমরা দেখো, এরপরে যা যা হবে সবকিছুই শেয়ার করবো। তো ওই জন্য বলছি
ওই জন্য জিজ্ঞেস কর, দেখলি দেখ নিজেকে এরকম তৈরি। দাঁড়া না, উনি নিজেই বুঝে কথা বলবে ভয়।
আমরা এখন রেজিস্টারের কাছে চলে এসেছি, এখন বসে আছি। তো সেয়ানরা আসুক, তারপরে আসবো।
ওদিকে সেয়ানের সব বাড়ির লোকেরা বসে আছে, আর আমার বড় বসে আছে, দেখতেই পাচ্ছ।
আরে তোদের হবে না কেন?
সেয়ানকে এখানে ডাকা হয়েছে ওই যে আঙুলের মানে ছাপ নেওয়ার জন্য বায়োমেট্রিকের, সেটা হয়ে গেলেই তো হলো, নালে অসুবিধা, আঙুলের ছাপ না হলে আবার অসুবিধা, তাই দুজনকেই এই আঙুলের ছাপ
বেশি তো না, আর শাড়ি পরে না তো।
আমার কষ্টটা আরো বেশি।
মানে রেজিস্ট্রি হওয়ার আগে আর কি নিয়মটা করতে হয়। তারপরে দেখো দুজনেই সই করছে, প্রথমে সেয়ান, তারপরে আমার ভাইজি, ওরা দুজনেই সই করছে। আর তারপরে
ছেলে সম্প্রদান করুন। ছেলে সম্প্রদান হয় না, মেয়ে সম্প্রদান হয়, ভুল করছেন।
এখানে আমার দাদা সই করছে, মানে ওর বাবা আর কি সই
এইটা
কি বলার বলানো উচিত আপনার।
করছে। পরপর তো সবার সই হবে তিনজন আর কি।
হ্যাঁ, না না না, আমরা সেটা ওইভাবে
এটা হচ্ছে সেয়ানের বাবা,
মেয়েরা পুরো
অ্যাকচুয়ালি
সেয়ানের বাবা এখন সই
দায়িত্ব নেয়, সংসারের কামে দুজন দুজনের
এখানে কি, এটা হচ্ছে কি, একজনকে আমি গ্রহণ করলাম, ওর সব দায়িত্ব ওর, ও স্ত্রী, ওর শক্তিকে ওর পাওয়ার ও।
করছে। তারপরে ওই যে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে সেয়ানের মা, সেয়ানের মা দাঁড়িয়ে আছে, উনিও সই করবেন, তাই সেই কারণে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ব্যাপার।
না না, সেটা পরিপূরক, ওটা না, শক্তি ও আমাদের যেভাবে চালাবে সে সেভাবে হবে।
তারপরে পরপর সব সই টই হয়ে গেলে তারপরে আমাদের মোটামুটি কাজটা হয়ে যাবে।
সে যদি তাকে যদি দুর্গারূপে যদি সে চালায়, সে দুর্গার মতো অ্যাকশন করবে।
সেয়ানের মাও সই করছে, তারপরে সই হয়ে গেলে পরে আবার অনেক কিছু আছে আর কি অনুষ্ঠান, সেগুলো তোমরা দেখো।
এগুলি আমরা ভুলে গেছি, আমাদের সমাজেও সেই কালচার তো নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
নষ্ট হয়ে গেছে। আপনি যেটা বলছেন একদম ঠিক বলছেন, এখন বাস্তবটা।
আমাদের
এবার মানে সব গ্রুপ ফটো উঠছে, যারা আর কি সই করেছে তাদেরকে নিয়ে। ইনি হচ্ছে অ্যাডভোকেট, উনি আর আমার ভাইজি আর ওই, আর দেখো গোলাপ ফুল দিচ্ছে, কীরকম ইয়ার্কি মারছে।
স্মাইল।
এটা ওর মানে মাসির মেয়ে, ও একটা গোলাপ ফুলের বুকে দিয়ে।
লোক ছেলে
না।
তুই দেখ।
দাঁত বের করেই তো আসবে।
আগে মা, আগে মা।
ওদিকে তাকাও, তাকাও,
আরে এদিকে তাকাও।
আমার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে তুলে
রেখে দিচ্ছি।
তুই এদিকে তাকা, সেয়ান এদিকে তাকিও।
হবে। হ্যাঁ
এটা আপনাকে দিচ্ছি।
এটা আপনার, এটা অফিসে সবার।
হ্যাঁ সবার সবার, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ওকে দেবে, ও তোমাকে খাওয়াবে।
হ্যাঁ, এটা ছবি তুলতে একটা দুজন দুজনকে খাওয়াচ্ছে মাম্মা। হ্যাঁ, দাঁড়া, দুজন দুজনকে খাওয়া।
তাহলে এটা বের করো না, এটা ওরা খাওয়াচ্ছে, এটা হয়ে যাবে।
এমনি ছবি তুলছি।
আর কারো।
সোজা হয়ে দাঁড়ায় খাওয়া, তোর খাওয়াতে গেলে অত ঘাড় নিচু তোর করতে হবে।
দুজনে দাঁড়া পাশাপাশি তাহলে। হ্যাঁ,
বড়দের সবাইকে প্রণাম করছে।
ওরা, হ্যাঁ, এটা দাঁড়া দাঁড়া,
খুঁজে নে আছে,
মানে খোঁজ এনে আছে, দুইটাই আছে।
এনে
না,
ভালো করে মাথা ঠাকিয়ে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
মাথা ঠেকিয়ে। হ্যাঁ, ঠিক আছে।
না না না, আজকে প্রণাম করতে
কেন?
আজকে একটু কোলাকুলি
করে তারপরে ঠিক আছে,
আগে বাবাকে যাও,
করে তারপরে ঠিক আছে।
আগে বাবাকে যাও।
দুজনে দাঁড়া পাশাপাশি তাহলে। হ্যাঁ, এটা দাঁড়া একটু। ও না, হ্যাঁ, এটা দাঁড়া দাঁড়া, ছবিটা তুলে নি।
খুঁজে নে আছে,
মানে খুঁজে নেই আছে, দুইটাই আছে।
এনে
না
এই যে
ভালো করে মাথা ঠাকিয়ে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
মাথা ঠেকিয়ে, হ্যাঁ ঠিক আছে।
না না না, আজকে আজকে প্রণাম করতে
কেন
আজকে একটু কোলাকুলি।
নেই।
হ্যাঁ কর কর,
সরে যাই।
আমাকে করেছিস, আমাকে আর লাগবে না।
মাকে কর, মাকে কর।
আমাকে করেছিস।
না তো করুক সবাই সামনে।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, উড়াউড়ি কিছু নেই।
ওই যে মাকে কর, পিসাইকে তো করবি।
একজনের করে কর।
আরে তুই পর পর করে নে না।
আরে বসে বসে একবারে হচ্ছে, ছবি টবি তুলছে তো, বোঝে
মাকে করেছিস?
হ্যাঁ করেছি।
জিনিসটা
হ্যাঁ, বাবাকে কর।
এবার ও করবে। হ্যাঁ হ্যাঁ
করেছে। এখানে ছবি তুললে তুলে না, মাকে আরেকবার করে বেশিকে কর, বেশিকে একটা ছবি উঠুক।
না না,
ছবি তুলেছে তো বাবা, তুলেছে,
উনারটা
মা করেছে?
করেছে করেছে।
উনার ছবিটা তুলেছে।
এই যে এখানে
ও তো তুলেছে ছবি। হ্যাঁ ঠিক আছে।
আজকে একটা উকিল বাবু আছে।
হ্যাঁ,
হয়ে গেছে।
ঠিক আছে, ভালো থেকো।
এবার।
সেয়ানের মা ওকে মানে আশীর্বাদ করে এই শাড়িটা, আর দেখো খুব সুন্দর সিঁদুরের কৌটোটা দিয়েছে, সিঁদুরের কৌটো আর হচ্ছে পায়ের নুপুর দিয়েছে। এই যে বিরিয়ানি নিয়ে এসছে, আবার বিরিয়ানি নিয়ে এসছে, এবার বিরিয়ানি খাবো। দাদাই নিয়ে এসছে কিনে 3 প্যাকেট। তারপরে খেয়ে তারপর একটু রেস্ট নেব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সব কিছুই দেখলে, শেয়ার করেছি তোমাদের সঙ্গে কিভাবে রেজিস্ট্রিটা হলো, খুব আনন্দ হয়েছে, অনেক ফটো টটো তোলা হয়েছে। আর এই যে এখন ও একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করবে, আমিও চেঞ্জ করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো টাটা।